আল্লাহর নবীজি বলেন, ইদা বুজিয়াল মাইয়িতু আলা কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মুসলমান, আল্লাহর নবী সরওয়ারে দু আলম ডাক দিয়ে বলে, উম্মত, যেই মুসলমান আমি আল্লাহর কোরআনকে তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন, উম্মত জানো, আল্লাহর কোরআন তেলাওয়াত করার পরে আমার উম্মত যদি আল্লাহর কোরআনের সাথে সম্পৃক্ততা রাখে, সম্পর্ক রাইখা, আমার উম্মত যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহু আকবার, কবরে রাখার সাথে সাথে যা আল কোরআন ইনদা রাসিহি, তার মাথার পাশে, তার মাথার পাশে আল্লাহর কোরআন কায়না দাঁড় করায় দিবে। এ কোরআন, আল্লাহু আকবার, ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে, ফেরেশতারা যখন প্রশ্ন করবে, বান্দারে আরামের ঘুম থেকে জাগানোর জন্য যখন জাগাবে, আমার বাইরা রে, আল্লাহর কোরআন তার মাথার সামনে এসে বলবে, এ ফেরেশতারা শুনো, আল্লাহর বান্দারে জাগায়ও না, আমার বন্ধুরে জাগাইস না, আরামের ঘুম ঘুমাইতে দাও। এ ফেরেশতারা শুনো, আমার বন্ধুরে জাগায়ও না, তার কষ্ট হবে, তার যত প্রশ্ন আছে আমি কোরআনকে করো, তার আরামের ঘুমে ঘুমাইতে দাও, আমি কোরআন তার পক্ষ থেকে তোমাদের যত প্রশ্ন আছে প্রশ্নের জবাব দিয়া দেই। বলেন সুবহানাল্লাহ। ইযা উযিয়াল মাইয়িতু আলা কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। কোরআনের সাথে সম্পর্ক যে লাগায়, মরণের পরে কোরআন তার সাথী হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বলেন যে কোরআনকে আমাদের বন্ধু বানানোর দরকার আছে না নাই? হে বাজান, আওয়াজ করে বলেন, আছে না নাই? বাজান রে, কোরআনের সাথে সম্পৃক্ততা আমাদের নাই, দুনিয়ার সাথে সম্পর্ক লাগায়া আমাদের জিন্দিগিটারে নাপাক করে ফেলছি। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে।
বাড়ির পাশে পুকুর পারে গো, বাবা বাঁধবি বাঁশের বায় নাই রে বান্ধব নাই রে, তোর কে লইবে খবর রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে, বোরে জীবন গুনাই গুনাই গেল রে। ধন সম্পদের মায়ায় পড়ে গো, ডাকলে না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো, অন্ধকার কবরে রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ও বাজান, এই জন্য বলেন তো কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? বাজান রে, কখন মারা যায়, কখন আজরাইল এসে সামনে আপনাকে আমাকে থাবা মাইরা দেয়। এ বাজান, এই জন্য মরণের আগে মরণের সামান তৈয়ার করা। বাজান রে, জানা নাই আজরাইল কখন আইসা আপনার আমার রূহটারে নিয়ে যায়। এ বাজান, পৃথিবীতে কেউ ছিল না, এখন আছে, আবার আপনি আমি থাকবো না, এখন আছি থাকবো না। এ বাজান, এই জন্যে কবরে যাব, কবরের সামান নিয়ে যাইতে হবে। আব্বারে, এই জন্যে বলি, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলছেন, বান্দা তোর তৌফিক আছে, তৌফিক আন্দাজা আল্লাহর রাস্তায় দান কর, আমি আল্লাহ এটারে বড় পছন্দ করি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যে আপনার তৌফিক। ও বাজান, দুনিয়া এমন একটা জায়গা, কেউ খায়াও শেষ করতে পারছে না, কেউ নিয়েও যাইতে পারছে না। কেউ খায়া শেষ করতে পারছে, কেউ নিয়ে যাইতে পারছে, কেউ খায়াও শেষ করতে পারে নাই, কেউ নিয়েও যাইতে পারে নাই। এই জন্য আমি বলি, সম্পদ খাবে লুকে, দেহ খাবে পুকে, ঠিক কিনা বলে? সম্পদ লুকে খাবে আর এই দেহটা পুকে খাবে। হে বাজান, এই জন্য যা আল্লাহ আপনাকে দিছেন, আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, আপনার তৌফিক আন্দাজা দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। এটা আবু বকরের মতন তো আমাদের ইমান হয় নাই, আমরা যে বেশি করে দিব। আবু বকর কেমন দিয়েছেন, এমন একজন ব্যক্তি ছিল, ও পেহলা মুমিন পেহলা মদদগার ও পেহলা সাহাবী, নবী ने जिसे हर कदम पर दुआ दी, वो अफजल बशर बाद ज़म्बिया है, वो जान सदाकत वो जान वफा है, फरिश्ता की नमाज़ों पे आशिक, उसी की अदाओं पे आशिक, उसी की दुआओं पे आशिक, नबी से कमतर, इमामों से आला, मोहम्मद से हरदम वफा करने वाला। বলেন আল্লাহু আকবার। ইনি ছিলেন আবু বকর। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, সাহাবায়ে কেরাম তবুকে যাইতে হবে, যা যা আছে আল্লাহর রাস্তায় দান করতে হবে। হযরতে ওমর বলে, সব সময় আবু বকরের আমার আগে যায়, আজকে দেখব কেমন করে যায়। হযরতে ওমর বলে, যা আছে দুই ভাগ করে একটা ভাগ আল্লাহর হাবিবের কাছে না পেশ করে দিলাম। হযরতে আবু বকর বলেন, আমার আসি কি আর যাবে কি? হযরতে আবু বকর এমন একজন ব্যক্তি ছিলেন, ইসলাম কবুল করার আগে 70,000 দিরহামের মালিক ছিল। যেদিন আল্লাহর হাবিবের কাছে হাত রেখে মুসলমান হয়ে গেছে, 70,000 দিরহাম আল্লাহর নবীর কাছে ইসলামের জন্য দান করে দিছে। হযরত আবু বকর সিদ্দিক। মুসলমান ভাইরা রে আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে যায়, বাড়ির মধ্যে যায়া ঘরের মধ্যে যা কিছু আছে, আল্লাহু আকবার। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বলে, মা গো, যা কিছু আছে সব কিছু গাঁটটি বেঁধে আমারে দিয়া দাও, আমার বাইরা রে। আল্লাহু আকবার। সুন্দর করে ডেক পাতিলা যা কিছু আছে, এমনকি তারিখের কিতাবের মধ্যে আছে, আসছে একটা সুই দেওয়ালের মধ্যে, বেড়ার মধ্যে, বেড়া বুঝেননি, বেড়ার মধ্যে, দেওয়ালের মধ্যে, মানে ঘরের বেড়ার মধ্যে গেতা ছিল, এই সুইটা পর্যন্ত এই গাঁটটিতে বস্তাতে ভরে হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর দিকে রওনা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে চলে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম শুনো, কে কি আনছো আল্লাহর দ্বীনের জন্য, কে কি আনছো আমার সামনে পেশ করো। হযরত ওমর বলেন, নবী গো, যা কিছু ছিল দুইটা ভাগ করে এক ভাগ দ্বীনের জন্য দিয়া দিছি। আল্লাহু আকবার। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, যা কিছু ছিল আমি দিয়া দিছি। আল্লাহু আকবার, অর্ধেক দিয়া দিলাম। আল্লাহু আকবার। আলী বলেন, আমিও অর্ধেক। হযরত আবু বকরের পালা যখন আসছে, বাড়িতে যা কিছু ছিল বস্তাতে করে নবীজির সামনে পেশ করছে। নবীজির সামনে পেশ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যা কিছু ছিল সব কিছু আপনার সামনে পেশ করছি। নবীজি বলেন, আবু বকর বাড়িতে কি রাইখা আসছো? হযরত আবু বকর বলেন, মাল দৌলত দেখ বিহি সব রাখ গিয়া মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞেস করেন কি রাইখা আসছি? ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে সব কিছু নিয়ে আসছি। আপনি জিজ্ঞেস করেন বাড়িতে কি রাইখা আসছি? বাড়িতে আপনি নবী আর আমার আল্লাহরে আমার বাড়িতে রাইখা আসছি। উনি ছিলেন আবু বকর। ও বাজান, আপনার আমার ইমান, আমার ইমান আপনার ইমান তো আবু ইমান, ইমান তো আবু বকরের মতো নয় যে সব কিছু দিয়া দিতে।